হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পটল বাটার recipe। তোমরা অনেকেই হয়তো বাড়িতে পটল বাটা খেয়েছো, যারা খেয়েছো তারা তো জানো যে এর স্বাদ কতটা, আর যারা খাওনি তারা এই রান্নাটা দেখে নাও আর অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। প্রথমেই দেখো আমি একটু জলে পটলগুলো দিয়ে একটু ভাপ তুলে নেব। তোমরা ভাপও তুলে নিতে পারো বা কাঁচা পটল বেটেও করতে পারো, দুটোতেই কোনো অসুবিধে নেই। পটলের কিন্তু আমি খোসা ছাড়াইনি, তোমাদের সেটাই দেখিয়ে দিলাম। পটলের ভাপ তুলে নিয়েছি। এবারে কড়াতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা এখানে আমি ভেজে তুলে নেব। তোমরা যদি ঝালটা একটু বেশি খেতে চাও লঙ্কার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিও। তা শুকনো লঙ্কা দুটো ভাজা আমার হয়ে গেছে, এবারে আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এবারে ওই তেলেই আমি হাফ চামচের মতো কালো জিরে আর বেশ কিছুটা রসুন দিয়ে দিলাম। আর রসুন 20-25টার মতো তো হবেই, রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু ভালো হয়। তো দেখো আমি রসুনটা ভাজা ভাজা মতো করে নিচ্ছি, একদম যে লালচে করে ভাজতে হবে তা কিন্তু নয়। এই দেখো এইভাবে ভাজতে হবে। এবারে আমি রসুন আর কালো জিরেটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম চিংড়ি মাছ আর দিয়ে দিচ্ছি নুন হলুদ। চিংড়ি মাছ যদি ছোট হয় তাহলে কিন্তু সব থেকে ভালো, যত ছোট চিংড়ি হবে এই রান্নাটা কিন্তু তত ভালো হবে। কিন্তু আমার কাছে ছোট চিংড়ি বাড়িতে এই মুহূর্তে নেই, তাই আমি একটু বড় চিংড়ি দিয়েই করছি। তো দেখো আমার সব কিছু হয়ে গেছে। এবারে আমি পটলগুলো নিয়ে নিয়েছি মিক্সিং জারে, আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, আর এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, কাঁচা লঙ্কা তোমরা যেমন ঝাল খাও অতি অবশ্যই সেভাবে দিও। আর যে রসুন আর কালো জিরেটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে এগুলো একসাথে নিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিং জারে করলাম, তোমরা যদি সিলবারটায় করো সবচেয়ে ভালো হয়, কিন্তু আজকে আমার কাছে একদম সময় নেই, তাই আমি এটা মিক্সিতেই করে নিলাম। আর দেখো কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়েছি। এটা চিংড়ি মাছ যে ভেজেছিলাম সেই কড়াতেই সেই তেলের মধ্যেই অল্প তেল দিয়ে নিলাম, সেই জন্য চিংড়ি মাছ ভাজার কড়া বলে কড়াটা একটু কালো কালো। তার মধ্যেই দিয়ে দিলাম হাফ আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেটা পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেবো। খুব একদম লালচে করে ভাজার দরকার নেই, একটু যখন সোনালি রং ধরবে এর মধ্যে তখন যে পটলটা আমি বেটে রেখেছিলাম সেই পটলটা আমি দিয়ে দেবো। এখানে আমি পটলের মধ্যে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ দিলে যে কোনো কিছুতেই তো তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তা তোমরা সবাই জানো। কিন্তু কেউ যদি চিংড়ি মাছ ছাড়াও এটা বানাতে চায় তাও কিন্তু বানাতে পারে, খুব ভালো হয়।
তো দেখো আমি এবারে সব কিছু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তারপর আমি আবার ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই তোমরা একটু চেক করে নেবে। চিংড়ি মাছ ভাজার সময়ও কিন্তু আমরা নুন দিয়েছিলাম। এই দেখো এটা একটু সময় নিয়ে আমাদের করে নিতে হবে। আর যতক্ষণে ওটা আমি নাড়াচাড়া করছি, এখানে যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়ো শুকনো লঙ্কাটা আমি যখন পটল বাটাটা নামাবো তার আগে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে সব কিছু আর একবার মিশিয়ে নিয়েছি। দেখো পটল কিন্তু কতটা কমে গেছে। তো দেখো সব কিছু এই ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে তারপর আমরা এটা নামিয়ে নেব। এটা খুব ইজি একটা রেসিপি, কিন্তু খেতে খুব টেস্টি। এই একটা রান্না দিয়ে তোমরা পুরো ভাতটা কিন্তু খেয়ে নিতে পারবে। তো তোমরা একবার বাড়িতে এটা ট্রাই করো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।